চলে আসলাম আমার ইউটিউব পরিবারের কাছে। তোমরা সবাই ভালো আছো? তোমাদের ভালোবাসায় আমি তো ভালোই আছি। তো আজকে রান্না বান্না হচ্ছে, তিন রকমের রান্না করব। কি কি তোমাদেরকে এখানে কেটে নিয়েছি বিট, গাজর, বিনস, পেঁপে, কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর এখানে নিয়েছি উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, উচ্ছে আর কুমড়ো ভাজবো। আর এখানে কেটে নিয়েছি কাঁচকলা, দেখতেই পাচ্ছ, এই দেখো বড় ছিল, আমি টুকরো করে নিয়েছি। কাঁচকলা আলু সিদ্ধ করব, সিদ্ধ করে আমি কাঁচকলা আলুর কোপ্তা বানাবো। তাহলে আজকে তরকারি আর উচ্ছে কুমড়ো ভাজা আর হচ্ছে কাঁচকলা আলুর কোপ্তা। আজকের রেসিপি হচ্ছে এই তিন রকমের রেসিপি। চলো গ্যাসটা জ্বালাই, কড়াইটা বসাই। কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে, কড়াইটা গরম হতে থাক। আর এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে আমি আলু আর কাঁচকলাটা সিদ্ধ বসাবো। একটু জল দিয়ে দেব। এবার আমি সিদ্ধ করে নেব। পাশের গ্যাসটা ধরিয়ে নেব। আমাদের এখানে সবসময় গাড়ির আওয়াজ পাবে গো, যেহেতু আমার মেন রাস্তার উপরে বাড়ি, এই জন্য সারাক্ষণই গাড়ি চলছে। চলো বসিয়ে দিলাম দুদিকে দুটো, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। সবার আগে আমি উচ্ছে কুমড়োটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি উচ্ছেটা আগে ভেজে নেব। উচ্ছেটা একটু হালকা ভেজে নেব, তারপরে কুমড়োটা দেব। ঢাকা দিয়ে দিই। উচ্ছে হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়ো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন নুন, আর হলুদ। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নিরামিষ তরকারিটা করে নেব। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো সবজিটা, দিয়ে দেবো নুন আর একটু হলুদ, আর দুটো কাঁচা লঙ্কা আমি কুচিতে চিড়ে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা একটু কমিয়ে দেবো, দমে হতে থাক। এদিকে আমার কাঁচকলা আলু সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলো আমি ছুলে নেবো। ভালো করে সিদ্ধ করে নিয়েছি প্রেশারে। আমি দুটো সিটি দিয়েছি, দিয়ে রেখে দিয়েছিলাম, তো নিজে থেকেই হয়ে গেল সিদ্ধটা। দুটো সিটি দিয়ে রেখে দিলে আরামসে সিদ্ধ হয়ে যায়। এই দেখো গরম তো, এগুলো আমি ছাড়িয়ে নেবো। এদিকে আমি ছাড়িয়ে ফাটিয়ে এগুলোকে ভালো করে ম্যাশ করে নেবো। ছাড়িয়ে নিয়েছি, এবার ম্যাশ করবো ভালো করে। আর এখানে ভাজা হয়ে এসেছে সবজি, এবার আমি জল দিয়ে দেবো, একটু জল দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। এটাতে আমি ভালো করে মাখবো বলে কি কি মশলা দিচ্ছি দেখো। দিয়ে দেবো হলুদ, নুন, একটু জিরের গুঁড়ো। মশলা আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেবো। ভালো করে মেখে নিয়েছি। এবার এই কোপ্তাগুলোকে আমি যে কোপ্তা করবো গোল আকারের, এই কোপ্তাগুলোকে যাতে কোট করে রাখে তার জন্য আমি একটু বেসন দিয়ে দেবো, যাতে না ফেটে যায় তেলে দিলে। আমি একটু বেসন দিয়ে দেবো, বেসন দিয়ে মেখে নেবো। আমি ভালো করে মেখে নিয়েছি বেসন দিয়ে। আমার সবজি হয়ে গেছে, নামিয়ে নেবো। নামানোর আগে আমি একটু মিষ্টি দেবো, যেহেতু নিরামিষ সবজি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। নামিয়ে নেবো। আমার নিরামিষ তরকারিও রেডি। এবার কড়াইটা বসিয়ে দেবো।
কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো কোপ্তাটা ভাজার জন্য। কাঁচকলা আলু কোপ্তা। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে কোপ্তাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আমি একটু হাতে তেল মেখে নেব। আমি এরকম শেপে করে তেলে ছাড়বো। এদিকে ভাজা চলছে আর এদিকে আমি গোল করে রেখে দিয়েছি। কোপ্তাগুলো ফুলছে দেখো কেমন তেলে দেওয়ার পরে, সে যেন মনে হচ্ছে পুরো কচুরি। এবার আমি কোপ্তাগুলো নামিয়ে নেব। দেখো কত সুন্দর ফুলেছে, দেখেছ? এবার এগুলো দিয়ে দেবো। আমি তুলে নেব।
তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে সাদা আর এলাচ দারচিনি। আমি মশলা করেই রেখেছি, এর মধ্যে রয়েছে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর গোটা সাদা জিরে বাটা। এটা আমি দিয়ে দেব। আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি দেব 1 চামচ হলুদ, ছোট চামচের 1 চামচ হলুদ। দেব নুন স্বাদ মতন, যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণ নুনটা দেওয়াই যায়। যেহেতু এটা কাঁচকলা আলুর কোপ্তা, সেই কারণে আমি একটু মিষ্টি দেব। আমি একেবারে মশলার মধ্যে দিয়েই কষাবো। মশলা কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়ছে, দেখো কেমন। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব।
কোপ্তা দিয়ে আমি ঝোল বেশি ফোটাবো না। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। আমার কাঁচকলার কোপ্তা রেডি, এবার আমি নামিয়ে নেব। আমার কাঁচকলার কোপ্তা রেডি। তো দেখতেই পেলে কত সহজভাবে তিনটে তিনটে রান্না করে ফেললাম। দেখতেই পেলে কত সহজভাবে রেসিপিগুলো করে ফেললাম তিনটে তিনটে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো আজকের রেসিপিগুলো এই অবধি থাক, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।